এত টাকা দিয়ে বাড়ি তৈরি করার পর যদি ডেকোরেশন সুন্দর না হয় তাহলে পুরো বাড়ির সৌন্দর্যটাই কিন্তু নষ্ট হয়ে যায় তো এরকম সুন্দর করে যদি ডেকোরেশন করতে চান ভিতরে আমরা দেখাবো ডেকোরেশনটা তো তাহলে কিন্তু অবশ্যই নুরজি ইসলামের সাথে যোগাযোগ করতে হবে আর নুরজি ইসলামের প্রোভাইডার আমাদের মিলন ভাই কিন্তু আমাদের সাথে আসেন আজকে কোথায় নিয়ে আসছেন সব কিন্তু ভাইয়ের কাছে শুনবো এত সুন্দর বাড়ির ভিতরটা আপনাদেরকে দেখাবো এবং কত টাকা খরচ পড়ছে সেটাও কিন্তু জানাবো তো ভাইয়ের সাথে কথা বলি আলাইকুম ভাইয়া

সিলিং স্ট্রিপ দিয়ে চারটা কোন দিয়ে মাছটা সিলিং রোজ দিয়ে দিচ্ছি দেখেন ভিতরে দেখলে আরো বুঝবেন এই যে দেখেন তবে ঢোকার সময় এখানে দিয়ে দিছি সামনে দিয়ে আচ্ছা ঢুকি ভাই এটা কিন্তু সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা সম্পূর্ণ দেখা যাচ্ছে যে সাদা দিয়ে করা কিন্তু অসাধারণ লাগতেছে জি মাত্র দুইশো আশি টাকা ফিট এ ধরনের ডিজাইনগুলো করে নিতে সারা বাংলাদেশে কোন রকম সার্ভিস মাত্র দুইশো টাকা জি ভাই মাত্র দুইশো টাকা মানে এমন না যে ঢাকার ভিতরে শুধু ঢাকার বাইরে করেন যে কোনো জেলায় করেন না কেন একদম একই প্রাইজ পড়বে ওকে এটা ছাড়া ভাই এখন আমরা চলে যাবো ড্রয়িং রুমে অসাধারণ সিলিং ভাই দেখেন ভাই দেখেন ভাই

আচ্ছা এই যে আমরা চলেছি বেডরুমে দেখতেই করতে পারবেন আলাদা ভাবে দামটা দাম একশো টাকা কোনো পাঁচশো টাকা পিস আচ্ছা দ্বিতীয় টা দেখতাছেন এটা রানিং ফিট সত্তর টাকা তিনশো টাকা পিস আচ্ছা

তো আমরা আরেকটা রুমে যাবো আহ আপনাদেরকে শুধু এটা বোঝানোর জন্য যে একই ডিজাইনেও করাতে পারেন কিন্তু কালার কিন্তু অন্য আপনারা ইচ্ছা করে দিতে পারেন তো ভিউয়ার্স এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পিঙ্ক কালার ইউজ করা হয়েছে সাধারণ বর্ডার গুলা আলাদা করা আপনারা তো সারা বাংলাদেশে করে থাকেন নাকি জি ভাই আমরা সারা কাজ করে থাকি তাহলে সেই হিসেবে এত টাকা দিয়ে করবো গ্যারান্টি আছে না ভাই জি ভাই আমাদের কাজের সার্ভিস সারা কথা কি বলবো গ্যারান্টি আচ্ছা তারপর আমরা ভাই মূলত করেছি আরো এক থেকে দেড় বছর আগে কিন্তু কালারের কোন ক্ষতি হয় না এই যে আমি তো যদি এইখান থেকে আপনাদেরকে দেখাই দেখেন এই ডিজাইনটা দেখেন কালারটা কি বোঝা যাচ্ছে এক বছর আগে করানো একদম সেম কালার আছে

বাড়িটাকে একদম রাজকীয় করতে চান তাহলে অবশ্যই স্ক্রিন নাম্বার আছে স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু এইরকম বাড়িগুলো একদম রাজকীয় করে তুলতে পারবেন নুর জিফসামের কাছ থেকে ডিজাইনগুলো করে নিয়ে তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকে ভিডিও পর্যন্তই দেখা হবে নেক্সট ভিডিওতে আসসালামাইকুম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ